সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকে ব্লাড গ্রুপের এই কার্যক্রমটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন একুশে পদক প্রাপ্ত একজন ব্যক্তিত্ব বিশিষ্ট লাইনিজম লাইনসের সাবেক গভর্নর জন্য আলহাস রফিক আহমদ সাহেব মমতার স্বপ্নদ্রষ্টা যিনি এবং তার সাথে আছেন ফারুক আহমেদ সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ আছেন আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আছেন আমাদের জামশেদ ভাই রয়েছেন আমাদের স্বপ্নাদি অনেক পুরাতন একজন নারী নেত্রী আমাদের স্থানীয় যুব তরুণরা রয়েছে যারা আজকে রক্তদান করতে স্বেচ্ছায় রক্তদান করতে এসেছে তারাও উপস্থিত হয়েছেন সন্ধানী চটা মেডিকেল কলেজ ইউনিট এবং এই যে উৎসব দুই হাজার পঁচিশে সরকারের যে ঘোষণা সে মিশন এবং বিশন সেটিকে বাস্তবায়ন করার জন্য মমতা প্রতি বছর নেই প্রতি বছর নেই এবারও ভালো একটি আয়োজন যে সকলকে আমাদের কর্মদন করছেন আজকে জনপ্রভিশে উনি আমরা একটু পরে আমাদের স্থানীয় লিডার যিনি আমাদের সাবেক কাউন্সিলের সর্বস কাদের পক্ষে হয়ে আসছেন তারা আমি জামশেদ ভাইকে বলব তো আজকের এই কর্মসূচি আপনাকে একটু মন্তব্য জানানোর জন্য হ্যাঁ নশাদ ভাই সালামুক ধন্যবাদ জানাই কারণে সফল করার জন্য যারা যারা আজকে যারা যারা উৎসব প্রোগ্রামটা সফল করার জন্য যারা যারা আজকে এই প্রোগ্রাম উঠেছে সবাইকে ধন্যবাদ জানাই আর চার চারপাশ অন্তর অন্তর ভক্তরা শরীরের জন্য উপকারী সেটা আপনারা সবাই জানেন তাই আমি সবাইকে বলব রক্তদিন জীবন বাঁচা

পঁচিশে আসছে চারটি ইউনিটে কাজ করবে আমরা চট্টগ্রাম সিএনএন চট্টগ্রাম জেলা পক্ষ থেকে আপনাদেরকে এই দেখানোর চেষ্টা করছি ছবি তো তুলে ফেলছি আমি ছবি তুলে ফেলছি